যেহেতু আমি কিনবো না, আমি কিনলে অবশ্যই বলতাম আপু আপনার এই বোরখাটা আমার ভালো লাগছে, এটার প্রাইস কত, আমি কিনতে চাচ্ছি। আমি যেহেতু এরকম কথা বলিনি, আমি আপনাকে নিজে থেকে বলছি আপু আমার ভালো লাগছে আমি রেখে দিছি। আপনার বোঝা উচিত ছিল যে তাহলে আপুর ভালো লাগছে বুঝে আপনি আপুটা রেখে দিছে, উনি কিনবে না, কিনলে আমাকে বলতোই।
ম্যাডামের ভালো লাগছে, তবে কেনার মতো ভালো লাগে নাই, ফ্রিতে রাখার মতো ভালো লাগছে। যাক, ওই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো না। আমার যেটা খারাপ লাগছে সেটা হলো ও লাইভ কেন ডিলিট করবে?
আবিহা মিমকে নিয়ে উদ্যোক্তাদের অভিযোগ যেন দিন দিন বেড়েই চলছে। উদ্যোক্তার সঙ্গে পরামর্শ না করে লাইভ ডিলিট করে দেওয়া সহ তার প্রোডাক্ট না বলে রেখে দেওয়া বিভিন্ন অভিযোগ উঠেছে তার নামে। আবিহা মিম সেই উদ্যোক্তাকে লিখেছে, প্রমোশনাল লাইভ ভিডিও এক মাস পেজে থাকলেই এনাফ, আপনার কোনো লস তো আমি করি নাই, সো এইগুলা নিয়ে বেশি বেশি করলে করতে পারেন, আমার কাছে যথেষ্ট প্রুফ আছে, আপনি আপনার লোক পাঠাই দিয়েন, আপনার ওই বোরকা আমি এখন ধরিও নাই, যেমন তেমনই আছে। প্রোডাক্ট রাখার জন্য আবিহা মিমকে সেই উদ্যোক্তা লিখেছেন, আপনি তো আমাকে বলে রাখেন নাই, আমি এখন কাকে পাঠাবো, আপনি নিজ দায়িত্বে রাখছেন, নিজ দায়িত্বে পাঠাবেন, আর লাইভ এক মাস পর ডিলেট দিবেন আগে বলেননি কেন? লাইভ করাইছি তো ক্লায়েন্ট প্রোডাক্ট দেখাতে, ক্লায়েন্ট দেখতে চাইলে আমরা লাইভের লিঙ্ক দিয়ে দেই, আমরা এক প্রোডাক্ট বারবার ভিন্ন মানুষকে দিয়ে লাইভ করাবো নাকি? আপনি এসব আগে বলেন নাই কেন? এখন মন মর্জি মতো যা ইচ্ছা করছেন। আমি তো বলছি আমার পেজ থেকে লাইভ করেন, কিন্তু আপনি মানা করলেন, নিজের পেজ থেকে করবেন। আর যখন করলেন তখন কাজের সিকিউরিটি কেন দিতে পারবেন না? আপনার ডিল করার আগে এসব ক্লিয়ার করলেন না কেন? আর এই উদ্যোক্তার কমপ্লেনগুলো শেয়ার দিয়েছে আমাদের নাজিম বড়োর দ্বিতীয় বউ অর্থাৎ মিমের বেস্ট ফ্রেন্ড তানিশা আফা। তিনি এই ভিডিও শেয়ার দিয়ে মিমকে উদ্দেশ্য করে লিখেছে, আপনাদের সহজ সরল আফা। সো ভিউয়ার্স, আবিহা মিম অথবা তানিশাকে নিয়ে আপনাদের কোনো কমেন্ট থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।